এই বছরের সেরা একটি অফার, যারা বেসিক ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তাদের জন্য ভালো একটি কম্বো নিয়ে আসলাম। এই কম্বো লাস্ট আকর্ষণ হবে এই cordless mini drone motor with propeller. তো চলুন দেখা যাক কি কি কম্পোনেন্টস থাকছে এই কম্বোতে। সো প্রথমে পেয়ে যাবেন এরকম একটি পাখা এবং টয় মোটরের এরকম একটি সার্কিট। এটি আপনি বিভিন্ন কাজে লাগাতে পারবেন, USB 2 দিয়ে তৈরি করা। তারপর পেয়ে যাবেন একটি টাইপ সি সার্কিট, তারপর টাইপ সি টু USB 2 piece এরকম। তারপর সবচেয়ে বহুল পরিচিত TP4056 একটি। তারপর আরেকটি সার্কিট, এটির কাজ সম্পর্কে আমার আইডিয়া নেই, বাট এটি হয়তো বা ফ্যান বা যে কোনো কাজে লাগতে পারে। একটি সুইচও আছে। সেম আরেকটি সার্কিট, আরেকটি সেম সার্কিট। আর এই সার্কিটটি এখানে দুই পিস সার্কিট আছে। এই সার্কিটটির প্রাইস হয়তো বা হতে পারে 30 থেকে 40 টাকা করে পার পিস। সো এই সার্কিটে USB এবং USB 2 দুটোই আছে এবং এটিতে হয়তো বা ছোটো ছোটো মোবাইলের ব্যাটারি চার্জ করা যেতে পারে। সার্কিটের কাজ সম্পর্কে আমার জানা নেই, বাট আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। দেন একটি সুইচ থাকবে। সো এখানে সার্কিট সহ 1 3 4 5 6 7 8 10, সেখানে 9টি সার্কিট, একটি সুইচ এবং একটি মোটর সহ। আপনি যদি প্রত্যেকটি সার্কিটের দাম অ্যাভারেজে 20 টাকা করে ধরেন, তাও আছে 180 টাকা। এবং এই মোটর বাজারে 20 থেকে 30 টাকার মধ্যে বিক্রি হয়। 20 টাকায় ধরেন 200 টাকা। পাখা আছে 10 টাকা, 210 টাকা, এবং এই সুইচ আছে 10 টাকা, 220 টাকা। এখানে 220 টাকার প্রোডাক্ট চলে গেল। তারপরে এখানে রেজিস্ট্যান্স আছে মোটামুটি 70 পিসের মতো। 70 পিস রেজিস্ট্যান্সের দাম আসবে মোটামুটি 80 বা 90 টাকার মতো, না ভুল বললাম, 70 পিস রেজিস্টারের দাম আসবে মোটামুটি 140 টাকার মতো। 2 টাকা করে পিস হলে 140 টাকা হয়। তাহলে এখানে 220 আর 240 হয় 140 হয় 360। এবং পেয়ে যাবেন এরকম ডায়োড 4007 7 পিস, 7 পিসের দাম ধরেন 20 টাকার মতো আছে। তারপর এরকম এলইডি পেয়ে যাবেন 6 পিস, 6 পিস এলইডির দাম 10 টাকা ধরেন। আর এরকম USB 2 রয়েছে 5টি, এগুলো একটা 5 টাকা করে হবে, সো 25 টাকার মতো। সো এগুলো মিলে মোটামুটি 400 টাকার মতো দাম আসে লোকাল মার্কেটে। এবং লাস্ট আকর্ষণ হিসেবে পেয়ে যাবেন মিনি ড্রোন মোটর 4 পিসের মতো উইথ প্রোপেলার। সো এই মিনি ড্রোন মোটরের মাধ্যমে বিভিন্ন রোবোটিক্স প্রজেক্ট অথবা মিনি ড্রোন অথবা আরসি প্লেন তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আরডুইনো বা বিভিন্ন কম্পোনেন্ট ব্যবহার করা লাগতে পারে, বাট এই ড্রোন মোটর দিয়ে বিভিন্ন প্রজেক্ট করতে পারবেন। যারা বেসিক, একদম বেসিকভাবে বা ইন্টারমিডিয়েট লেভেলে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তাদের জন্য খুব কাজের একটি। সো এরকম মোটরের কম্বো মানে 4 পিস প্রোপেলার সহ বাজারে 300 টাকার মতো বিক্রি হয়, আপনারা জানেন। সো আজকের এই কম্বোতে এই সবগুলো বেসিক কম্পোনেন্টস 400 টাকা এবং এই 4টি কোরলেস মোটর পাখা সহ 300 টাকা হলে টোটাল প্যাকেজের দাম আসে মাত্র 700 টাকা বা এর আশেপাশে। বাট আজকের এই কম্বো প্যাকেজে পেয়ে যাবেন ফুল প্যাকেজ মাত্র 450 টাকায়। হ্যাঁ, মাত্র 450 টাকায় এই সবগুলো আইটেম পেয়ে যাবেন। যারা বেসিক ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তার জন্য সেরা একটি অফার। 4টি মোটর পাখা সহ বিভিন্ন ডায়োড, সুইচ, এলইডি, রেজিস্ট্যান্স এবং এখানে মোটামুটি 9টি সার্কিট, সুইচ, মোটর, পাখা সব মিলিয়ে কম্বোটি হলো মাত্র 450 টাকা। এরকম সার্কিট বাজারে কিনতে গেলে আপনার মিনিমাম 20 থেকে 25 টাকা গুনতে হবে। সো সব মিলিয়ে কম্বোটি হলো 450 টাকার। এই অফারটি চলবে 31 ডিসেম্বর পর্যন্ত। তাই যারা ইলেকট্রনিক্স লাভার আছেন তারা এই কম্বোটি নিয়ে নিতে পারেন। অনেকগুলো কম্পোনেন্টস আছে, এগুলো যদি আপনি খুচরোভাবে কিনতে চান বা আলাদাভাবে কিনতে চান বা অনলাইন থেকে কিনেন তাহলে প্রত্যেকটা জিনিসের জন্য ডেলিভারি চার্জ অ্যাড হবে বা প্রাইসও বেশি হবে। আর এই কম্বোটি নিলে আপনি মোটামুটি সব জিনিসের ব্যাকআপ পেয়ে যাবেন এবং ইলেকট্রনিক্স কাজ খুব ভালোভাবে শুরু করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আরডুইনো বোর্ড, বিএমএস এগুলো সব পেয়ে যাবেন। আর এই কম্বোটি আপনারা প্রাথমিক অবস্থা ট্রাই করে দেখতে পারেন। আপনার বেসিক ইলেকট্রনিক্সের কাজ শুরু করার জন্য বেস্ট একটি প্যাকেজ হবে। যাদের লাগবে তারা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।